প্রি অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এই বিষয়টা নিয়ে A to Z কথা বলবো আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। সো প্রথমে যদি কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই বিষয়টা জানা গেছে হচ্ছে 27শে ডিসেম্বর। 27শে ডিসেম্বর এই ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর 3টা থেকে 3:30। এই বিষয়টা নিশ্চিত করেছেন প্রফেসর ডক্টর এনামুল হক, তিনি হচ্ছে ডিন জীববিজ্ঞান অনুষদের ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং এই 27শে ডিসেম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা। বাট আমি পার্সোনালিভাবে মনে করতেছি এই বিষয়টা আসলে না হওয়ার সম্ভাবনা অনেকটাই। কেন কেন অনেকটাই না হওয়ার সম্ভাবনা এই বিষয়টা ক্লিয়ার করব। আমি যদি একটু কাইন্ডলি নিচে যাই, সো তোমরা দেখতে পারবে এখানে যে 23 ডিসেম্বর এবং 24 ডিসেম্বর ছেলে মেয়ে উভয়ের পরীক্ষা আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, ডি ইউনিটের পরীক্ষা আছে কিন্তু 23 এবং 24 তারিখ। এবং হচ্ছে 26 তারিখ যদি আমি একটু দেখি, 26 তারিখ কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র দেওয়া আছে জগন্নাথ, কুমিল্লা, খুলনা ও রাজশাহী। তো তোমাদের যারা হচ্ছে উত্তরবঙ্গের শিক্ষার্থী রয়েছে তারা যদি 27শে ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যদি অনুষ্ঠিত হয়, সেখানে যদি পরীক্ষা দেয়, তাহলেও কিন্তু তাদের পরীক্ষা দিতে হবে রংপুর, তাদের পরীক্ষা দিতে হবে রংপুর, তাদের পরীক্ষা দিতে হবে। সো এই 26 তারিখ যদি তাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে যায়, তাহলে ম্যাক্সিমাম শিক্ষার্থী জগন্নাথে পরীক্ষা দিবে, ম্যাক্সিমাম শিক্ষার্থী উত্তরবঙ্গের যারা আছে তারা জগন্নাথে পরীক্ষা দিবে। সো একদিনেই 26 তারিখ পরীক্ষা দিয়ে আবার 27 তারিখ রংপুরে ব্যাক করাটা এটা শিক্ষার্থীদের জন্য একটা হ্যারাসমেন্ট হয়ে যায়। এবং আগের 23-24 তারিখ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকার কারণে এই তারিখগুলোতেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো পরীক্ষা হবে না। সো 27 তারিখ পরীক্ষা নিলে এইটা অনেকটা উত্তরবঙ্গের শিক্ষার্থীদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সো আমি পার্সোনালি মনে করতেছি যে 27শে ডিসেম্বর আসলে পরীক্ষা হবে কিনা নিশ্চিত করা যাচ্ছে না। আমরা যদি আবার দেখি যে 28শে ডিসেম্বর ছেলে এবং মেয়ের আবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এ ইউনিটের পরীক্ষা আছে, তার মানে 23, 24 জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিট, আবার হচ্ছে 28 এবং হচ্ছে 29 হচ্ছে জাহাঙ্গীরনগরের এ ইউনিটের ভর্তি পরীক্ষা, এদিকে আবার 26 তারিখ হচ্ছে জগন্নাথের ভর্তি পরীক্ষা। তার মানে এই যে ডেটগুলো, এগুলোর মধ্যে কিন্তু তোমাদের ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা নেওয়ার সম্ভাবনা কোনোভাবেই নাই, কারণ এগুলো একটানা পরীক্ষা। সো এখন যদি আমরা পরবর্তীতে দেখি আবার 2 তারিখ, দেখো 2 জানুয়ারি কিন্তু তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এ ইউনিটের, এবং 3 জানুয়ারি আবার এগ্রিকালচার কৃষি গুচ্ছভুক্ত ইউনিভার্সিটির পরীক্ষা। সো এই সময়টা একদম টানা হয়ে যাচ্ছে, পরপর শিক্ষার্থীদের জন্য একটানা পরীক্ষা দেওয়াটা খুবই মুসিবতের একটা বিষয়। এবং আমি পার্সোনালি মনে করতেছি যে এই যে 27 তারিখের যে পরীক্ষা নেওয়ার জন্য যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এই ইউনিটের, এটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা 99%। সো পরবর্তীতে 27 তারিখ কেন হবে না এটি বিষয়টা বললাম। বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষা টানা থাকার কারণে শিক্ষার্থীরা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় সহজেই কিন্তু যেতে পারবে না আর কি, তারা ভ্রমণ করে যেতে পারবে না। সো তাদের এই যে চলাচলের বিষয়টা, তাদের যে রানিং প্রসেসটা, এটা আসলে তাদের শিক্ষার্থীদের জন্য একটা ভোগান্তিকর অবস্থার মধ্যে পড়বে তারা। সো যার কারণে এখানে ভর্তি পরীক্ষা না হওয়ার সম্ভাবনা 99%। সো এই 27 তারিখ সম্ভাবনা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা না হয়ে যদি পরবর্তীতে কোনো তারিখ ডিসিশন আসে সবার আগে আমি জানিয়ে দেবো। তার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং যে কোনো আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং 27শে ডিসেম্বর তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের যে পরীক্ষা, এটা না হওয়ার সম্ভাবনা 99% ভাইয়া আবার বললাম। সো আপডেট যে কোনো তথ্য সবার আগে আসলে আমি ভিডিও করে আপলোড দিব। সো তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেই।